Hi divine family, welcome back to the channel. চলে এসেছি আরও একটা রিডিং নিয়ে তোমাদের জন্য। তোমার মোবাইল স্ক্রিনে এই রিডিং পৌঁছেছে মানেই অবশ্যই এই রিডিংয়ে তোমার জন্য কোনো না কোনো মেসেজ আছে, তাই এটাকে একদমই স্কিপ করো না। অবশ্যই এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। কোনো জেন্ডার স্পেসিফিক পার্সন নয়, মেল ফিমেল প্রত্যেকের জন্য এই রিডিং। এবং এই রিডিং তোমার সাথে তোমার সামনে পৌঁছেছে মানে অবশ্যই এই রিডিংয়ে কোনো মেসেজ আছে। আজকে আমার যেটা চ্যানেলিং ডাউনলোড সেটা হলো তোমার শত্রু, তুমি জানো সে শত্রু কে, সে তোমার ক্ষতি করার জন্য প্রচুর ট্রাই করেছে, প্রচুর চেষ্টা করেছে এবং এমনকি সে তোমার কাছের মানুষ, তোমার প্রিয় মানুষ বা তোমার পরিবারের মানুষের সাহারা নিয়েও তোমার ক্ষতি করেছে। কারেন্ট সিচুয়েশানে সে তোমার সে কিছু ব্ল্যাক রিচুয়াল করছে তোমার ক্ষতি করার জন্য, যেটা আমার ভীষণ চ্যানেলিং হয়েছে যে তোমার ক্ষতি করার জন্য কোনো তন্ত্রক্রিয়া করছে তোমার যে শত্রু, তুমি জানো সে শত্রুকে, সে কিন্তু এই সমস্ত ব্ল্যাক রিচুয়াল অনেক দিন থেকে করে এবং তোমার ক্ষতি করার জন্য বহু দিন থেকে করছে এবং সেখানে সে সাকসেস হয়নি, কিন্তু সে এখনও সেটা কন্টিনিউ করছে। বাট এখন কেন করছে বা এখন করে তা এই সমস্ত ব্ল্যাক রিচুয়াল, এই সমস্ত তন্ত্রক্রিয়া করে তার জীবনে কী প্রভাব পড়ছে বা সে কতটা সাকসেস হবে সেই ডিটেলটাই আজকে ইউনিভার্স তোমাকে জানাবে, যেটা আমার ভীষণ চ্যানেলিং হয়েছে যে যে তোমার শত্রু সে কোনো ব্ল্যাক রিচুয়াল করছে। আমি জানবো যে সেই রিচুয়ালটা ঠিক কী কারণে করছে বা কী ইন্টেনশান চলছে তার মধ্যে, কী কী ক্ষতি করতে চাইছে, তার মনের মধ্যে কী প্ল্যান চলছে, এই সমস্ত ব্ল্যাক রিচুয়াল নিয়ে কী করতে চাইছে এবং ইউনিভার্স সেই ব্ল্যাক রিচুয়ালের ফলাফল হিসেবে রেজাল্ট কী দিচ্ছে সেটাই দেখব। ওকে, চলো দেখে নিই যে তোমার শত্রু আছে সে কি ব্ল্যাক রিচুয়াল করছে। Thank you so much universe, thank you so much my dear divine, my dear ancestor, please guide করো আমার ভিউয়ার্সের যে শত্রু আছে, যে কোনো রকম ব্ল্যাক রিচুয়াল তন্ত্রক্রিয়া করে যাচ্ছে, কি করছে, কি কারণে করছে এবং এই তন্ত্রক্রিয়ার ফলাফল কি হতে চলেছে। প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো my dear divine, my dear ancestor, my dear divine energy. Thank you so much, thank you so much universe, thank you so much.
কি ব্ল্যাক রিচুয়াল করছে, কি ব্ল্যাক রিচুয়াল করছে? My dear divine, my dear ancestor, please guide করো। মেসেজ প্লিজ মেসেজ দাও, প্লিজ মেসেজ দাও। My dear divine, my dear ancestor, কি ব্ল্যাক রিচুয়াল করছে আমার ভিউয়ার্সের যে শত্রু আছে সে আমার ভিউয়ার্সের জন্য কি ব্ল্যাক রিচুয়াল করছে? My dear divine, my dear ancestor, please guide করো। আমার ভিউয়ার্সের যে শত্রু আছে সে কি ব্ল্যাক রিচুয়াল। ওকে, এখানে অনেকগুলো চলে এসছে, এতগুলো নেব না একসাথে। প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো। Thank you so much. Okay okay hmm okay, কি কারণে ব্ল্যাক রিচুয়াল করছে, কি চাইছে ব্ল্যাক রিচুয়াল করে, এখনও কি চাইছে? My dear divine, my dear ancestor, please guide করো। কি চাইছে, কি করতে চাইছে এখনও ব্ল্যাক রিচুয়াল করে, এই সমস্ত তান্ত্রক্রিয়া করে কি চাইছে, কি করতে চাইছে, কি চলছে তার মনের মধ্যে ভাবনা চিন্তা, হুম কি চলছে তার মনের মধ্যে। ওকে ওকে, এখানে third party situation, okay, third party situation, okay hmm okay, third party করছে যা করছে, হুম ওকে ওকে, এখানে থার্ড পার্টি বলতে কোনো মাদার ফিগার হতে পারে বা এক্সট্রা অ্যাফেয়ার হতে পারে। এখানে থার্ড পার্টি তুমি জানো তোমার লাইফে কে থার্ড পার্টি, কারোর ক্ষেত্রে শাশুড়ি হতে পারে, পরিবারের কেউ হতে পারে, কারোর ক্ষেত্রে তোমার পার্টনারের এক্সট্রা কেউ হতে পারে। ওকে, তুমি জানো যে তোমার থার্ড পার্টি সেই, তুমি জানো সে কে। ওকে, সো এখানে বল, এখানে আমরা ইউনিভার্স কাছে আমরা জানতে চেয়েছিলাম যে কি করতে চাইছে ব্ল্যাক রিচুয়াল করে, কেন করছে, বা সে তো অনেক দিন থেকেই করছে, এখন তার মনের মধ্যে কি চলছে এই সমস্ত ব্ল্যাক রিচুয়াল। এখন কারেন্ট সিচুয়েশানে দেখো তোমার তুমি তোমাকে যে একটা কন্ট্রোলিং নেচারের মধ্যে রেখেছিল বা তোমাকে যে এই সমস্ত সিচুয়েশানের মধ্যে রেখেছিল যেখানে তুমি হ্যান্ড হয়ে যাও, যেখানে তুমি মানসিকভাবে ফ্রি না থাকো বা তুমি তোমার কাজের দিকে ফোকাস করতে না না পারো, মানসিক দ্বন্দ্বের মধ্যে থাকলে মানুষ কোনো কাজ নিষ্ঠার সাথে করতে পারে না, কোনো কাজে ফোকাস করতে পারে না। তোমাকে তুমি যে একজন ফোকাস পারসন সেটা কিন্তু সে বুঝতে পেরেছে যে তোমাকে কোনোভাবে কন্ট্রোল করা যাচ্ছে না, সেই কারণে সে এখনও পর্যন্ত স্ট্রংলি সেই সমস্ত রিচুয়াল করে চলেছে, যার জন্য তোমাকে আবার সেই হ্যান্ড সিচুয়েশান রাখা যায়। হ্যান্ড সিচুয়েশানটা তোমার মাইন্ডটাকে ডাইভার্ট করা যায়, তোমার মাইন্ডটাকে যেন মানে কোনো দিকে কাজ না করে, কেরিয়ার বলো, তুমি যেদিকেই করো না, যে কোনো কাজই করো না কেন, সেদিকে যেন তোমার ফোকাস না থাকে, তোমার ফোকাসটা পুরোপুরি ডিট্যাচ হয়ে যাক এবং তোমার লাইফে আবার সেই ঝামেলা অশান্তি। এখানে কারোর কারোর ক্ষেত্রে কিন্তু আগে তুমি এইটা ফেস করে এসেছো, ঝামেলা অশান্তি তোমার পরিবারে, তোমার ম্যারিড লাইফ হতে পারে, তোমার রিলেশনশিপে হতে পারে, ঝামেলা অশান্তি কন্টিনিউ, মানে তোমার পার্টনারের সাথে তোমার মানে রীতিমতো মানে দুজন দুজনের এতই কম্পিটিটার হয়ে গিয়েছিলে বা এতটাই যার জন্য তোমাদের ডিট্যাচ হয়ে গেছে। তো সেই জায়গাটাকে, সেই টাফ জায়গাটাকে কিন্তু সে আবার সেই জায়গাটাকে ক্রিয়েট করতে চাইছে, যেখানে সেই জায়গার থেকে তুমি তোমরা সেই এনার্জি থেকে বেরিয়ে এসেছো, কিন্তু সেই জায়গাটাকে আবার সে চাইছে সেটাকে আবার করতে, মানে সেই ঝামেলা অশান্তি কথা কাটাকাটি বা চরম একটা টর্চার, মেন্টালি টর্চার যেটা তোমার উপরে পড়তো, সেটাও সেটাও কিন্তু করার জন্য সে আবার রিচুয়ালটা সেটা এমনিই করতো, কিন্তু সেটা আরও স্ট্রংলি সেটা করতে চাইছে। কারণ এখানে ক্লিয়ার মেসেজ হচ্ছে সেই হ্যান্ড সিচুয়েশানে তোমাকে রাখতে চাইছে। ওকে, দ্য হায়ারোফ্যান্ট এখানে বল, এটা কিন্তু সে এটাও করতে চেয়েছে যে করতে চাইছে, এই কারণেই সে ব্ল্যাক রিচুয়াল করেছে যে তুমি তোমার পাওয়ারে না আসতে পারো বা তুমি তোমার মধ্যে যে মানে ট্যালেন্ট আছে বা তুমি কোনো কাজ ভালো পারো বা তুমি তোমার লাইফ পারপাসের দিকে এগিয়ে যাওয়া, তো সেই রকম কোনো কাজ যেন তুমি না করতে পারো, তুমি তোমার পাওয়ার যেন না আসতে পারো, তুমি সবসময় ওই নেগেটিভিটির মধ্যে থাকো, সেই কারণেই কিন্তু ব্ল্যাক রিচুয়ালটা কিন্তু আরও মারাত্মক লেভেলে সে করতে চাইছে। ঠিক আছে, কারোর কারোর ক্ষেত্রে তো এখানে বাচ্চার ইন্ডিকেশন আসছে, যারা ম্যারিড, যাদের বাচ্চা আছে তাদের বাচ্চার উপরেও কিন্তু কোনো রকম ব্ল্যাক রিচুয়াল করতে চাইছে, কারণ তোমাকে পারছে না, তোমার বাচ্চাকে টার্গেট করছে। সেটা বেসিক্যালি তোমার বাচ্চাদের তার যেন গ্রোথটা আটকে যায় বা এরকম কিছু যেটা তার পড়াশুনোর প্রতি মন না থাকুক, সে যেন কোনো কথা গুছিয়ে বলতে না পারে বা তার মধ্যে তার মধ্যে যে তার মধ্যে যেন বয়সের সাথে সাথে ম্যাচুরিটি আসে সেটাও যেন না আসে, সেই ম্যাচুরিটিটা স্টপ হয়ে যাক, এরকম কিছু করার জন্য সে কিন্তু প্রচুর ব্ল্যাক রিচুয়াল করছে। এখানে third party situation, third party কিন্তু যত রকম ব্ল্যাক রিচুয়াল করতে চাইছে এখানে করছে। ওকে, এই সমস্ত ব্ল্যাক রিচুয়াল কিন্তু করছে, কারেন্ট সিচুয়েশানে ব্ল্যাক রিচুয়াল করছে। দেখো তোমার পার্টনার যেন তোমার তোমাকে তার ভালোবাসাটা এক্সপোজ করতে না পারে, তুমি যেন তোমার ভালোবাসাটাকে আবার যেন তোমার রিলেশনটা, দেখো তোমার পার্টনারের মধ্যে অবশ্যই সে কোনো না কিছু নোট করেছে, এখানে অলরেডি তোমাদের মধ্যে ডিট্যাচ হয়েছে, এত ঝামেলা অশান্তি চলেছে তোমাদের লাইফে, তোমাদের মধ্যে অলরেডি ডিট্যাচ রয়েছে, কিন্তু তোমার পার্টনারের মধ্যে একটা পরিবর্তন সে লক্ষ্য করছে এবং তার জন্যেই যাতে তোমার এই ইমোশনাল মানে তার ভালোবাসার কাপ, তোমার পার্টনারের ভালোবাসার কাপ সে যেন কখনোই তোমাকে না দেয়, সেই ইমোশনালের জায়গাটা যেন সবসময় বন্ধ থাকে, বা তোমাকে যেন সে জীব কখনোই বুঝতে না পারে, বা তোমাকে যেন সে কখনোই তার ভালোবাসা বা তোমার ভালোবাসা যেন সে অনুভব করতে না পারে, তোমাকে তার ভালোবাসা যেন কখনো না দেখায় বা সেই মেন্টালিটি তার মধ্যে না আসে, তার ইমোশনালের জায়গাটা যেন তোমার জন্য সারা জীবনে ব্লক থাকে। এই কারণেই কিন্তু এই থার্ড পার্টি কিন্তু এই সমস্ত ব্ল্যাক রিচুয়াল রিচুয়াল করে যাচ্ছে, ওকে, কন্টিনিউ করে যাচ্ছে এই ব্ল্যাক রিচুয়াল, ওকে। এবং এ কারণেও করছে তুমি স্পিরিচুয়াল, তুমি আধ্যাত্মিক পথে রয়েছো, তুমি স্পিরিচুয়াল রয়েছো, তাতেও তার প্রবলেম রয়েছে। সে চাইছে তোমার এই স্পিরিচুয়ালিটির থেকে তুমি বেরিয়ে আসো, তুমি কোনো কিছু যেন মন দিয়ে না করতে পারো, কোনো বই পড়া বা ওই আধ্যাত্মিক কোনো কিছু, সেটা কোনো তোমার ধর্মের কোনো গ্রন্থ পড়া, সেই সমস্ত আধ্যাত্মিক, সে কিন্তু খবর নেয় যে তুমি প্রতিদিন একটা রুটিন ফলো করো আধ্যাত্মিকের, বা তুমি কোনো তোমার ধর্মের কোনো গ্রন্থ পড়ো, বা একটি এই পার্টিকুলার টাইমটা তুমি তোমার ধর্মের কাজে লাগাও, এই পার্টিকুলার টাইমটা তুমি তোমার স্পিরিচুয়ালিটির কাজে লাগাও, সেটা সেখানে সে কিন্তু চাইছে তোমার মাইন্ডটাকে ডাইভার্ট করতে, যাতে তুমি যেন এই স্পিরিচুয়ালিটির দিকে না যাও, কারণ স্পিরিচুয়ালিটির দিকে যাওয়া মানেই তোমাকে তোমার মাইন্ডটাকে সে আর অন্যদিকে ডাইভার্ট করতে পারবে না, কারণ স্পিরিচুয়ালিটি একটা মন্ত্রের একটা পাওয়ার আছে, সমস্ত ধর্মের একটা গ্রন্থ বলো যা কিছুই বলো না কেন, সমস্ত কিছুর একটা পাওয়ার আছে, সেখানে নেগেটিভিটি কখনো হ্যাভি হতে পারে না, পজিটিভিটি ঈশ্বরের কোনো শক্তির কাছে নেগেটিভিটি হ্যাভি হতে পারে না। সো এখানে কিন্তু সে এটাই চাইছে যে তুমি কখনোই স্পিরিচুয়ালিটির দিকে না যাও, তাহলে স্পিরিচুয়ালিটির দিকে গেলে তোমার মধ্যে যে স্পিরিচুয়ালিটি জাগৃত হবে এবং তোমার লাইফে তুমি এগিয়ে যাবে, তোমার কোনো রকম নেগেটিভিটি তোমাকে ছুঁতে পারবে না, এরকমের জন্য সে কিন্তু এই সমস্ত ব্ল্যাক রিচুয়াল এখনও পর্যন্ত করছে, ওকে। তান্ত্রক্রিয়া এখানে চলছে। আমি ফাইভ অফ কাপটা ক্লারিফাই করবো এবং এইচ অফ সোর্সটা ক্লারিফাই করবো, ওকে, জাস্ট আ মিনিট। এখানে কিন্তু থার্ড পার্টি কিন্তু ব্ল্যাক রিচুয়াল করছে এবং তোমার লাইফে সেলিব্রেশন যেন না থাকে বা না আসে, সে অবশ্যই তোমার পার্টনারের থেকে তোমাকে ডিট্যাচ করে দিয়েও কিন্তু সে তার মধ্যে একটা ইনোসেন্ট মানে একটা ভয় চলে এসেছে যে তোমাদের রিলেশনটা আবার রিইউনিয়নের দিকে যাচ্ছে বা তোমার পার্টনারের মধ্যে পরিবর্তন এসছে এবং তোমাদের লাইফে পজিটিভিটি আসছে, সেখানেই তার মধ্যে একটা ভয় কাজ করছে এবং সে তার জন্যই সে তার ভয় থেকে আরও স্ট্রং পাওয়ারফুল ব্ল্যাক রিচুয়াল কিন্তু এখানে করা হচ্ছে, যাতে কোনো রকম সে কোনো রকমভাবে সে মানে সুযোগ সে দিতে চাইছে না, বা তোমার ভালোর যেন কোনো চিহ্ন যেন তোমার মধ্যে না পড়ে, তোমার পার্টনারের কোনো পরিবর্তনের প্রভাব যেন তোমার জীবনে না পড়ে, তার জন্যই সে এত কিছু এখনও পর্যন্ত চালিয়ে যাচ্ছে। তো five of cup clarify universe, thank you divine energy. The five of cup clarify, my dear divine, my dear assistant, please guide করো। The five of cup clarify universe, please divine energy guide করো। The five of cup clarify universe, please divine energy guide করো। Thank you so much universe. Five of cup clarify. Okay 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 okay, oh my god. দেখো five of cup the clarify the judgement. এ সে কিন্তু দুঃখী হচ্ছে কেন? সে কিন্তু এই সমস্ত কিছু করছে, তারপরেও কিন্তু কোনো রকম কাজ হচ্ছে না। তোমার লাইফে কিন্তু পজিটিভিটি আসছে, সে কিন্তু বুঝতে পারছে যে সে কন্টিনিউ ট্রাই করছে, সে কিন্তু থেমে নেই বা সে কিন্তু বসে নেই। সে তার লাইফে তোমার সর্বনাশ তার জীবনের মূল লক্ষ্য। তোমার সর্বনাশের জন্য তার জীবনে যা কিছু আছে সে সেটাও লাগিয়ে দিতে পারে। এরকম একটা মেসেজ আসছে এবং একটা চ্যানেলিং মেসেজ আসছে যে সে তার জীবনের কি থাকলো গেল সেই নিয়ে তার কোনো মাথা ব্যথা নেই, তোমার জীবনে যেন মানে কোনো রকম পজিটিভিটি না আসে, তোমার জীবনে যেন কোনো রকম ভাবে ভালো কিছু না আসে। আর বেসিক্যালি এখানে যেহেতু থার্ড পার্টি সিচুয়েশান, সেহেতু কিন্তু এখানে তোমার পার্টনার যেন তোমার জীবনে না আসে, কিন্তু সেখানে জাজমেন্ট হচ্ছে, মানে এই সমস্ত নেগেটিভিটি ওয়ার্ক করছে না, এই সমস্ত নেগেটিভিটি যা কিছু সে করছে সেখানে কিন্তু কাজ হচ্ছে না এবং সেখানে জাজমেন্ট হচ্ছে, সেখানে কিন্তু সব কিছুর হিসাবের একটা হিসাব হচ্ছে এখানে। হুম এখানে এইচ অফ সোর্সও চলে এসেছে যে সমস্ত কিছুর হিসাব হচ্ছে। এই সমস্ত কিছু সে নিজে থেকে ক্রিয়েট করতে চেয়েছিল, ব্ল্যাক রিচুয়ালের দ্বারা সে কিন্তু সমস্ত কিছুকে কন্ট্রোল করতে চেয়েছিল। আমি একবার এইচ অফ এইচ অফ সোর্সটা ক্ল্যারিফাই করে নিই। My dear divine, my dear ancestor, please guide করো। Ace of swords the clarify, my dear divine, my dear ancestor, please guide করো। Ace of swords, Ace of Swords, Ace of Swords, please divine energy, Ace of Swords clarify, my dear divine, my dear ancestor. Thank you so much universe, thank you so much. The Ace of Swords. The Ace of Swords, clarify divine energy. Okay, okay, okay. Hmm just দেখো, জাজমেন্ট হচ্ছে। এই সমস্ত নেগেটিভিটি যা কিছু সে করছে সেগুলো কিন্তু কাজ হচ্ছে না, সমস্ত কিছু ইউনিভার্স কিন্তু কেটে ফেলে দিচ্ছে সমস্ত কিছু। তার জন্যেই সে দুঃখী, তার জন্যেই সে কিন্তু রাতে চোখের জলে ভাসাচ্ছে। তার কারণ কেন যে সে কিন্তু পুরোপুরি ডিপ্রেশানে চলে গেছে, পুরোপুরি ডিপ্রেশান, মানে এখানে কিন্তু কোনো পজিটিভ তার মধ্যে কিচ্ছু নেই, তার জীবনে পুরো কোনো রকম পজিটিভিটি নেই। সমস্ত তার জীবনে যা কিছু ভালো ছিল সমস্ত অন্ধকারে নিজের কর্মেই সে নষ্ট করেছে। এই সমস্ত ব্ল্যাক রিচুয়াল যা কিছু সে করছে এখনও পর্যন্ত সে যদি সে চাইছে এই সব কিছুকে কন্ট্রোল করতে, কিন্তু না, এখানে কিন্তু অলরেডি জাজমেন্ট চলে এসেছে, যার জন্যই সে দুঃখী, যার জন্য যে যত রকম ব্ল্যাক রিচুয়াল সে করছে সমস্ত কিছু কিন্তু ইউনিভার্স কেটে ফেলে দিচ্ছে, সমস্ত কিছু কিন্তু ইউনিভার্স এদের এই মানে তোমার জীবনে যা কিছু করছে সেটা তোমার জীবনে ব্লেসিংসের রূপে সেটা কিন্তু আসছে তোমার লাইফে, ব্লেসিংস মানে আশীর্বাদ রূপে তোমার লাইফে সেটা পজিটিভিটি পজিটিভ হয়ে আসছে। যত রকম নেগেটিভিটি সে সেন্ড করতে চাইছে তোমার জীবনে তত রকমভাবে পজিটিভ হয়েই কিন্তু আসছে এবং সেখানেই এখানেই কিন্তু জাজমেন্ট হচ্ছে, যার জন্য সে কিন্তু দুঃখী হয়ে যাচ্ছে, সে কিন্তু ডিপ্রেশনে গেছে। কারণ এত রকম ব্ল্যাক রিচুয়াল করার পর, তান্ত্রক্রিয়া করার পরেও কিন্তু সে দেখছে যে তোমার লাইফে ভালো কিছু হচ্ছে এবং তার লাইফে নেগেটিভিটি, সেই নেগেটিভিটি তার লাইফে জাজমেন্ট মানে এখানে সমস্ত কিছুর বিচার, তোমার এতদিন তুমি যে ধৈর্যের সাথে ছিলে তারও বিচার এবং সে এতদিন যা যা কর্ম করেছে সেগুলোরও হিসাব, সমস্ত কিছুর হিসাব হচ্ছে এবং তার জন্যই সে দুঃখী। এবং এই সমস্ত ব্ল্যাক রিচুয়াল সে কন্টিনিউ ট্রাই করছে কিন্তু কোনো রকম কাজ হচ্ছে না, উল্টে তার উপরেই হ্যাভি হচ্ছে এবং তোমার লাইফে পজিটিভিটি পরিবর্তন হচ্ছে এবং তার উপরে এই সমস্ত ব্ল্যাক রিচুয়াল কিন্তু হ্যাভি হচ্ছে, যার জন্যই কিন্তু সে ভীষণভাবে দুঃখী। ওকে, এবং দেখো যত রকম ব্ল্যাক রিচুয়াল ছিল ইউনিভার্স কিন্তু সমস্ত কিছু মানে তার তোমার জীবনে যত রকম নেগেটিভিটি সে সেন্ড করতে চেয়ে চাইছে বা চেষ্টা করছিল সেই সমস্ত কিছু ইউনিভার্স কিন্তু পজিটিভিটিতে পরিবর্তন করছে এবং সমস্ত নেগেটিভিটি তার কাছে ফিরিয়ে দিচ্ছে। পুরো তার জীবনে সে এতদিন যত রকম নেগেটিভিটি নিজের জীবনে তোমার জীবনে সেন্ড করেছে সমস্ত কিছু সে নিজের কর্মের খাতায় সে অ্যাড করলো এবং সেখানেই সে ডিপ্রেশনে পড়ে গেছে। কারণ এই যে মুকুট ইউনিভার্স তোমাকে পরাতে চায়, এই মুকুট জয় মানে জয়ের মুকুট, সে হারছে, সে বুঝতে পারছে সে হেরে যাচ্ছে এবং তার ইগো, তার অহংকার, তার দম্ভ সমস্ত কিছু মিশে যাচ্ছে মাটিতে। এতদিন যত রকম গর্ব করে যা কিছু সে করেছিল সমস্ত কিছু মানে তার জীবনে একটা ধ্বংসের পথে নিয়ে গেছে, সেটা কিন্তু সে বুঝতে পারছে। এবং এই সমস্ত নেগেটিভিটি এত কন্টিনিউ যে ট্রাই করে চলেছে সেখানেই কিন্তু সে কিন্তু পুরোপুরি পুরোপুরি সে নিজের জীবনে সেগুলোকে ডেকে নিয়ে গেছে। ওকে, এখানে কিন্তু আর্থিক দিক থেকেও সে কিন্তু এই থার্ড পার্টি যে, সে কিন্তু ভীষণ লোভী প্রকৃতির মানুষ। আর্থিক দিক থেকেও কিন্তু সে স্টেবল হওয়ার জন্য সে তোমার পার্টনারকে এই সমস্ত ব্ল্যাক রিচুয়ালের মাধ্যমে আটকে রেখেছিল বা এই সমস্ত ব্ল্যাক রিচুয়াল তার মধ্যে প্রবেশ মানে কোনো কিছু খাবিয়ে বা কোনো কিছুর সাহায্য, সেটা এখানে ভীষণ চ্যানেলিং হচ্ছে কোনো খাবারের সাথে এবং তোমার পার্টনারের কোনো কিছু কালেক্ট করা হয়েছে, চুল কিংবা কোনো কাপড়ের কাপড়ের থ্রু দিয়ে কোনো কিংবা চুল দিয়ে এরকম কিছু দিয়ে কিন্তু ব্ল্যাক রিচুয়াল এখানে করা হয়েছে, যেটা ভীষণভাবে চ্যানেলিং আসছে। সো এখানে যা কিছুই করা হোক না কেন সমস্ত কিছু কিন্তু ইউনিভার্স কিন্তু এবার তার উপরে, মানে তার কর্মের খাতায় যেহেতু অ্যাড হয়েছে, এবার সমস্ত কিছুর হিসাব সে এবার দিচ্ছে, যার জন্যই সে ডিপ্রেশনে চলে গেছে। এই থার্ড পার্টি কিন্তু নিজের জীবনের বিপদ নিজেই ডেকে এনেছে। এই সমস্ত ব্ল্যাক রিচুয়াল তো সফল এই সমস্ত ব্ল্যাক রিচুয়াল তো সফল হওয়ারই নয়। এই সমস্ত ব্ল্যাক রিচুয়াল যা কিছু সে করেছে বা করছে, সে কিন্তু ক্লিয়ার বুঝতে পেরেছে আর কোনো রকম তার জীবন তোমার জীবনে কোনো প্রভাব ফেলছে না, সেটা কিন্তু সে বুঝতে পেরেছে। এবং তোমার পার্টনারের সাথে তার কিন্তু কনফ্লিক্টস চলছে, এখানে জাজমেন্ট চলছে। যা কিছু সে এই সমস্ত ব্ল্যাক রিচুয়ালের মাধ্যমে নিজের কবজায় করেছিল বা এই সমস্ত তন্ত্রক্রিয়ার মাধ্যমে নিজের কন্ট্রোলে করেছিল, সমস্ত কিছুই তার থেকে ডিট্যাচ হচ্ছে। সমস্ত কিছু এই সমস্ত ব্ল্যাক রিচুয়াল কিন্তু তার জীবনটাকে পুরোপুরি তছনছ করে দিচ্ছে। ওকে, এটা পপ আপ হয়েছে, দেখো the Fortune চলে এসেছে। সময়, সময় দেখো, সাইকেল is cycle, cycle মানে বলে না যে সব কিছু ফেরে, সাইকেল, যে সাইকেল সে তোমার লাইফে ক্রিয়েট করতে চেয়েছিল, যে সাইকেল সে তোমার জীবনটাকে তছনছ করার জন্য ইউজ করেছিল, সেই সাইকেল তার দিকে মুভ করেছে এবার। এবার সেই সাইকেল, সেই সময়ের কাঁটা তার দিকেই ঘুরেছে। এখন সমস্ত কিছুর হিসাব দিচ্ছে, যার জন্যই তো এই ডিপ্রেশান, টেনশান, ভয়, তার জন্যই তো এই সমস্ত কিছু। সে এটা দেখছে জীবনে যা কিছু সে পেয়েছে তোমার থেকে কেড়ে নিয়ে সেদিকেই সে শূন্য, এবং জীবনে নিজের বরঞ্চ নিজের লাইফে সুখ স্বাচ্ছন্দ্য থাকার সত্ত্বেও সে তোমার জীবনটাকে ক্ষতি করার জন্য যা যা কিছু করেছে, এখন সে নিজের জীবনেই সেইগুলো ডেকে নিয়ে গেছে এবং যত রকম ব্ল্যাক রিচুয়াল সে করেছে সেগুলোর প্রভাবও তার জীবনে পড়ছে, এটা কিন্তু সে বুঝতে পেরেছে। এবং এখানে পুরো ক্লিয়ার মেসেজ ইউনিভার্স তোমাকে দিয়ে দিয়েছে, যা কিছু করুক না কেন এখনও পর্যন্ত সে ট্রাই করছে এবং যতই সে ট্রাই করুক, সে সেখানে কিন্তু সে সাকসেস হচ্ছে না, যার জন্যই সে পুরো ডিপ্রেশনে চলে গেছে। উল্টে এই সমস্ত নেগেটিভিটি তার উপরে হ্যাভি হয়েছে এবং জাজমেন্ট ইউনিভার্স কিন্তু এখানে সমস্ত কিছুর ন্যায় অলরেডি শুরু হয়ে গেছে এবং যে ব্ল্যাক রিচুয়ালের মাধ্যমে সমস্ত কিছু সে কন্ট্রোল করেছিল বা কন্ট্রোল করতে চাইছিল, সেগুলো কিন্তু আর তার লাইফে কোনো রকম মানে সেগুলো কিন্তু সে আর কন্ট্রোল করতে পারছে না, তার জন্যই কিন্তু সে ডিপ্রেশনে চলে গেছে। সমস্ত কিছু তার থেকে ডিট্যাচ হচ্ছে, সেটা তোমার পার্টনারের সাথে সম্পর্ক হোক, যা কিছু সে অ্যাচিভ করেছে এই সমস্ত ক্রিয়াকলাপ করে সমস্ত কিছু তার থেকে ডিট্যাচ হচ্ছে। এখানে the Lovers, Magician and the Sun, the Fool. Oh my God, this card. দেখো, এতদিন তুমি যা ম্যানিফেস্ট করেছো, একের পর এক ম্যানিফেস্ট করে চলেছো বা তোমার কন্টিনিউ প্রে করে চলেছো ইউনিভার্সের কাছে, ঈশ্বরের কাছে, তোমার আরাধ্যার কাছে, সে সমস্ত কিছুর ম্যানিফেস্টেশন পূর্ণ হতে চলেছে। The sun, তোমার লাইফ, তোমার জীবনে নতুন সূর্যোদয়, নতুন উজ্জ্বল সকাল বলো, একটা নতুন জীবন, নতুন করে তুমি এবার তোমার জীবনটাকে শুরু করতে চলেছো। তোমার জীবনে এক নতুন পরিবর্তন এবং সমস্ত কিছুর শুরু, নিউ রিইউনিয়ন, তোমার পার্টনারের সাথে তোমার রিইউনিয়ন হতে চলেছে, একটা সম্পর্কটাকে আবার নতুন করে শুরু হতে চলেছে, নতুন জীবন পেতে চলেছ। যারা নিউ পার্সনের জন্য দেখছো, তারা কিন্তু তোমার লাইফে নিউ পার্সন আসতে চলেছে, এমন পার্সন যা যে তোমার জীবনটাকে পরিপূর্ণ করবে। The lovers, একদম রিলেশনশিপের দিক থেকে তুমি কিন্তু পুরোপুরি মানে তোমার লাইফে ইউনিভার্স পরিপূর্ণ করবে এবং যত রকম ম্যানিফেস্টেশন তুমি করেছিলে সমস্ত কিছু পূরণ হতে এবার তুমি বাস্তবে রূপ পেতে দেখবে এবং তোমার লাইফে নতুন সূর্যোদয়, নতুন উজ্জ্বল সকাল, যেখানে সাকসেস, সাফল্য বা তোমার লাইফে যা যা তুমি চেয়েছিলে সমস্ত কিছুর পরিপূর্ণতা হতে চলেছে। একটা নতুন নতুন জীবন তুমি পেয়েছো এবং নতুন শুরু তোমার জীবনের সব দিক থেকে হতে চলেছে। সেটা তুমি তোমার কেরিয়ারে ফোকাস করো, সেই কেরিয়ার, কিংবা তুমি তোমার রিলেশনশিপের ক্ষেত্রেও, ঠিক আছে। তবে এই যে থার্ড পার্টি রয়েছে, এই কিন্তু এবার তোমাদের জীবন থেকে সম্পূর্ণ রিমুভ হবে, যার জন্য তুমি তোমার লাইফে নিউ সাইকেলও তুমি এন্টার করেছো, তোমার লাইফে একটা নিউ সাইকেল এন্টার হয়েছে, যেখানে তোমার লাইফটাকে পরিপূর্ণ দিয়ে ভরিয়ে দেবে এবং তোমার জীবনের শুরু যেহেতু একটা নতুন শুরু হতে চলেছে, তাই এই শুরুতেই তোমার জীবনে শুধু ব্লেসিংসের ভরপুর, ইউনিভার্স তোমাকে ভরিয়ে দেবে। ওকে, এখানে কিন্তু নতুন অধ্যায়, নতুন চ্যাপ্টার তোমার জীবনে ওপেন হয়েছে এবং তোমার জীবনে সব কিছু নতুনভাবে শুরু হতে চলেছে। ওকে, অবশ্যই এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাতে একদমই ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে।